ওরে ওরে ওরে, চান্দু দিয়ে দিছে, ওরে চান্দু দিয়ে দিছে ভাই। Let's go Chandu, এবার ফাটানো হবে এনিমির বিচি। কেমন আছো চান্দুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এনিমিতে গান নিয়ে এনিমিকে মারার চেষ্টা করব। এনিমিতে গান নিয়ে ভাই, ভাই আমরা কোনো গান নিতে পারবো না, শুধুমাত্র এনিমির গান ছাড়া অন্য কোনো গান নিতে পারবো না। মানে এনিমি যে গানটা দিবে ওই গানটা দিয়ে পুরো ম্যাচ খেলে ফেলতে হবে। ভাই বুঝতেছো কিরকম লেভেলে একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি ভাই। আর ভাই এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে গিয়ে আমার সাথে পড়ে গেছে একটা মেয়ে ভাই, এটা কোনো কথা? আমার সাথে মেয়ে পড়ে গেছে, আমি নিজে জানি না ভাই। তো বেশি বড় বড় না করে শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আর একটি নতুন ম্যাচে তোমাদের সবাইকে জানাই স্বাগতম চান্দুরা। আজকে আমরা ভাই কেমনে যে এনিমির কাছ থেকে বন্দুক নিব ভাই, মানে কি বলতাম, এনিমির কাছ থেকে বন্দুক নিয়ে এনিমিরে মারতে হবে, এনিমি বন্দুক নিয়ে এনিমিরে নির্যাতন করতে হবে আজকে ভাই। তো সুন্দর মতো নামে গেছি ক্যাপটাউনে ভাই, কিছু তো একটা করতে হবে, এনিমির থেকে যেমনি হোক একটা বন্দুক নিতে হবে, কিন্তু আমরা মারি নিতে পারবো না, এনিমি আমাদেরকে দিতে হবে বন্দুকটা, বুঝছো ভাই? মানে কি বলতাম, এরকম একটা মাথা নষ্ট করার চ্যালেঞ্জ আমরা আজকে করতে যাচ্ছি ভাই। ওরে আমাদের সাথে একটা আন্টির ছেলে নামতেছে, ওরে ড্রোনে তো দেখাই যাচ্ছে, ওরা আমার সাথে নামতেছে। গান যদি ও না দেয় আমি নিশ্চিত পুটকি মারা খাবো ভাই।
जाते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
কি রে ভাই, আন্টির ছেলে তো আমার সাথেই নামলো, ও মা এতে হুট করে গায়েব হয়ে গেল। কি রে, ওই তো, ওই তো আন্টির ছেলে, ওই তো আন্টির ছেলে, টিম আপ, টিম আপ, আন্টির ছেলে টিম আপ, একটা গান দিয়ে দে ভাই, একটা গান দিয়ে দে, আমার চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে ভাই, একটা গান। ওরে টিম আপ করছে ভাই, একটা গান দে ভাই, একটা গান দে ভাই, প্লিজ ভাই, প্লিজ, একটা গান দিয়ে দে ভাই, একটা গান, খালি একটা গান দিয়ে দে, আর নির্যাতনের দায়িত্ব আমার। কিরে কিরে, এতে কি ইশারা করতো? ওরে চান্দু গান পাই গেছে, আন্টির ছেলে গান দিয়ে দিছে। আমি ভাই ভাবতে পারি না আন্টির ছেলে এত তাড়াতাড়ি গান দিয়ে দিব। ওরে let's go চান্দুরা, এনিমি বিসমিসি ফাটানো যাক।
अभी मजा आएगा ना भिड़ू।
ওরে ভাই এতক্ষণ ধরে খুঁজতেছি একটা এয়ার গানে এমন পাই না, কি আজব পাড়া ফেলে এমন না ফেলে তো আমার বিসি মিসি উড়ে ফেলাবে। দা তিন চারটা নিয়ে নিছি, এবার আয়, এবার আয়, এবার যে আসবি তার বিসি মিসি ফাটে ফেলাবো। কিরে কিরে কিরে, ওরে ভাই এখন আসতে বলি নাই তো। ওরে আন্টি ছেলের সাথে 2 নম্বর হয়ে গেছে, 1v2। আরে I slow ম্যাচে 1v2 করে ফেলাইছি বেচারার সাথে। I high high, দুইজনের নির্যাতনেও বাঁচতে পারে নাই বেচারা, নিশ্চিত ডিপ্রেশনে গেছে গা।
करता है तू, चीटिंग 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 करता है तू।
ওরে ওরে, এটা আমার জন্য কি সারি দিছে দেখ না ডেমিডি। আরে ভাই আমি তো এসপি পাচ্ছি না রে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
हाय हाय, इतना सुकून।
কিরে কিরে চান্দু কেন ডাকে রে আবার? কি হইছে চান্দু, কি হইছে? আরে আরে গান দিয়ে দিছে আরেকটা, ওরে এসবিডি দিয়ে দিছে। ওরে চান্দু ভাই রে ভাই, এই যুগে এত ভালো এনিমি কই থেকে আসছে ভাই?
ভাই গত 1 ঘন্টা ধরে খুঁজতেছি এনিমি, একটা এনিমিরও পাচ্ছি না। কিরে ভাই, এনিমি কি সব মরে গেছে নাকি? ওরে একটা কিল নি, ওরে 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 শয়তানের নাম নিছে আর শয়তান হাজির। ওরে ওরে চান্দু আমার জন্য গুলাল মারি দিছে। ও বাজি কত টান রে ভাই, নিজের টিমমেটের থেকে তো বহুত ভালা। কিরে চান্দু, চান্দুর নাম দেখবো, চান্দু এতে মারুক, আমি একটু সাহায্য করে দিই। নে নে নে, মার মার চান্দু মার। আরে ভাই মিস লাবণ্য, এটা তো ছেলে না, এটা মেয়ে। আল্লাহ, এতক্ষণ মেরে নি ঘুরতেছি যে আমি। ও ভাই কি ভাগ্য রে আমার ভাই, তার জন্য না বলে এত দরদ ওখান থেকে আসে। ছেলে হইলে তো 2 নম্বরে করে যেত গা বুক। ভাই এতক্ষণ মেয়ের সাথে ঘুরতেছি যে ভাই, এতক্ষণ মেয়ের সাথে ঘুরতেছি যে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ওরে আন্টির ছেলে কিরে গাড়ি নিয়ে আসছে। আরে ও ভাই ও ভাই, একটু জোর মারি দিত আন্টির ছেলে। নে নে, তোর গাড়ির উপর আজকে নির্যাতন করবো রে চান্দু, তোর নে নে, তুই গাড়ি নিয়ে পালাবি, তোর কি মনে হয়? নে গাড়ির উপর আজকে নির্যাতন চলবে তোর গাড়ির উপর। তোর গাড়ি গোষ্ঠী আন্টি বলে নে, ও ফাটে গেছে ফাটে গেছে। আবার আন্টির ছেলে শেষ, আন্টির ছেলে তুই শেষ শেষ। কিরে ভাই, কিরে ভাই, আরে আমার কিলটা কে নিয়ে গেল? ওরে কিরে ভাই, গাড়ি না 2 নাম্বার করে ফেললো। মামা
नहीं फैसला कर ले, ये 50 शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है। क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?
ভাই কি বলতাম ভাই, কোনোদিন মেয়ের সাথে গেম প্লে অব্দি করি না, আজকে মেয়ে আমার বাইক গিয়ে ও কি সুন্দর।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
নে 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 নে, আজকে ওর সামনে একটু প্রো প্রো দেখাবো। নে কিরে কিরে ভাই, এতে বাইক নিয়ে বাগিয়ে গেল। কিরে কিরে, এ কারে মারে? ওরে ওরে কিল করে ফেলাইছে। কিরে ওরে, এ তো আমার থেকেও প্রো ভাই। ওরে ওরে গাড়ি নিয়ে আসতেছে। নে নে, তোরে মারি আমি এর সামনে প্রো দেখাবো আজকে, তোরে মারি আমি এর সামনে আজকে প্রো দেখাবো রে চান্দু, তুই দাঁড়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, নে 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 নে, সিবা সিবি নে। আল্লাহ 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 আল্লাহ, ভাই মরি যা। এই তো, আরে বুঝতে হবে ভাইয়া প্রো, বুঝছো ভাইয়া প্রো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আরে ভাই কিছুক্ষণ পর পর করে খালি পিছন দিকে দেখে যে আমি আছি কিনা। ভাই আমি আছি, ভাই আমি আছি। ওফ
यार ये कितनी औसम है यार।
আরে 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 ভাই, রোমান্টিক সিনের মধ্যে অ্যাকশন সিন কে ঢুকাই দিছে। ওরে ওরে ওরে, আমার টিমমেটের উপর আক্রমণ, তোর এত বড় সাহস, তোরে আজকে কিছু করতে পারবো না, তোরে কালকে করবো, কালকে করবো। আর মাত্র 5 জন বাকি আছে ভাই, আমি আর ও সহ। ওরে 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 ওরে, 2 নাম্বার শুরু। তোরে তো আজকে দেখ না দেখ না, মারার আগে ইজরার মতন গ্লোয়াল লাগাই দিছে। মারার আগে ইজরার মতন কেন গ্লোয়াল লাগাই বুঝলাম না। শালার তোলো তোরে, ওরে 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 ওরে, মস্তা ডাক নিয়ে আসতেছে। ও ভাই ও ভাই ও ভাই, ও বুক ও বুক ও বুক ও বুক, কি ডেঞ্জারাস ও ভাই। ও বাজি, আর তোর জন্য তো ঠেলা মারি ফুটকি মারি দিত।
আর মাত্র আছে দুইজন ভাই, ওই দুইজনে মারি ফেলতে পারলে এরে বুইয়া দিয়ে দিব আমি। ওরে ওরে দুইজনই ট্রাক চালাই নিয়ে আসতেছে। ও ভাই, ও ভাই, কত বড় ডেঞ্জারাস পাবলিক না। ওরে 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 মারি দিছে, ওরে ঠেলা মারি দিছে, কত বড় খারাপ মানুষ। মারি পুরো অবস্থা টাইট করে ফেলাইছে। ও ভাই, অবুক অবুক ভাগতে হবে ভাই, এখান থেকে ভাগতে হবে, এখানে পরিস্থিতি ভালো না। কিরে ভাই, ও কই গেল? ওরে একটু আগেই তো দেখলাম ভাই, ওরে ওরে কেউ মারি দিল। ওরে ওরে ওর শুভেন্দু এতে মারি দিছে। আল্লাহ, তোর গাড়ির গোষ্ঠী গেলে তোর গাড়িটা আমি ফুটে ফেলাবো আজকে। হলো তাহলে দোনোটাই ফুটে ফেলাবো। দাঁড়া, এটারও ঠেলা মারি ফুটে ফেলাবো। শালা ফুট, এবার আই, তোদেরকে আবার শেষ করে আমি ছাড়বো। তোরা এত সুন্দর ভালো বললাম এটাকে নির্যাতন করে মারি ফেলাইছো শালার তালা 2 নাম্বার। নে নে সিবা সিবি নে, তুই তো আজকে শেষ চান্দু। বড় ভাই খেয়ে শুটকি মারি সবার পুটকি। আয় এবার চান্দুরা আয়, তোদেরকে তো এক এক করে মারি ফেলাবো আজকে। চান্দু তোদেরকে আজকে শুধু ফাইনি রে চান্দু। এ তা আরেকটা কই, আরেকটা কই, আজকে তো মাথা গরম করে দিছে।
अपने घर जाना है, मुझे घर जाना है।
কিরে আন্ডির ছেলে তুই কই? তোরে তো আজকে পাইছি আন্ডির ছেলে। এই তো, এই তো, তুই 2 নাম্বারে করে আমার টিমমেটটাই মারি ফেলে। কিরে কিরে ভাই, তা আমারও মারি ফেললো। ওরে 2 নাম্বার বাটফার, ওরে আন্টির ছেলে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আজকের ভিডিও এতটুকুই চান্দুরা। আর যদি মিস লাবণ্য আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে কমেন্ট করে যাবেন, আর আপনি ইউআইডি তো অবশ্যই দিবেন। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ, গুড বাই।